আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, কখনো কি এরকম স্বপ্ন দেখেছেন যে স্বপ্ন দেখার পর আপনার মন অদ্ভুতভাবে শান্ত হয়ে গেছে, অথবা মনে হয়েছে কিছু একটা ভালো আসছে? আজকের ভিডিওটি সাধারণ স্বপ্নের ভিডিও নয়। আজ আমি আপনাদেরকে বলবো এমন কিছু স্বপ্নের কথা যে স্বপ্নগুলো দেখলে জীবনে ধীরে ধীরে সফলতা আপনার পা চুম্বন করতে আসবে। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেকজন দর্শকদের বলবো এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটি বিষয় আপনাদেরকে জানাবো যে বিষয়টি জানলে আপনি কখনোই স্বপ্নকে হালকা ভেবে নেবেন না। আমাদের বাহ্যিক জীবনে সফলতার অর্থ সংজ্ঞায়িত হয় যেভাবে, ইসলামে কিন্তু সেভাবে সংজ্ঞায়িত হয় না। ইসলামে সফলতা শুধু টাকা, পদ, খ্যাতি এগুলির ভিতরে সীমাবদ্ধ নয়, বরং সফলতা মানে অন্তরের শান্তি, হালাল রিজিক, সম্মান এবং সঠিক সময়ে সঠিক দরজা খোলা। স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ, অর্থাৎ কিছু স্বপ্ন আসে যেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আগাম ইশারা। সব মানুষ একই স্বপ্ন দেখলেও একই ফল পায় না, কারণ স্থান কাল পাত্র হিসেবে স্বপ্নের ব্যাখ্যা বিভিন্ন হয়ে থাকে। আপনি কোন অনুভূতিতে স্বপ্নটা দেখেছেন এবং আপনি কি পরিস্থিতিতে আছেন সেটা সবচেয়ে স্বপ্নের মূল বিষয়। মনস্তাত্ত্বিকবিদদের মতে অবচেতন মন ভবিষ্যতের প্রস্তুতি নেয় স্বপ্নের মাধ্যমে। আধ্যাত্মিকভাবে আত্মা যখন প্রস্তুত হয় তখন আল্লাহ তাআলা ইশারা দেন। যে ব্যক্তি কষ্ট, ধৈর্য এবং চেষ্টা করছে তার জন্য কিছু স্বপ্ন হয়ে ওঠে সফলতার সিগন্যাল। যদি কেউ স্বপ্ন দেখে পাহাড়ে উঠছে, উঁচু ভুবনে উঠছে, সিঁড়ি বেয়ে উপরে যাচ্ছে, এর অর্থ হচ্ছে পদোন্নতি, সম্মান এবং জীবনের স্তর পরিবর্তন। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ বলেন, উঁচুতে উঠা মানে আল্লাহ তাআলা তার বান্দাকে উঁচু মর্যাদা বা উঁচু স্থানে উঠাচ্ছেন। মনস্তাত্ত্বিকভাবে আপনি ভিতরে ভিতরে এরকম স্বপ্ন দেখার কারণে নিজেকে যোগ্য ভাবা শুরু করেছেন। স্বপ্নে নিজেকে পরিষ্কার কাপড় পরিধান অবস্থায় দেখা, সাদা কাপড়, পরিষ্কার কাপড় সুন্দরভাবে সাজানো, ইশারা করে নতুন অধ্যায়, সম্মানজনক পরিচয়, মানসিক চোখে মর্যাদা। আধ্যাত্মিক অর্থ হচ্ছে আপনার আত্মা ভারমুক্ত হচ্ছে। যদি কেউ স্বপ্নে সূর্যোদয়, আলো, উজ্জ্বল আকাশ স্বপ্নে দেখে, এর অর্থ হচ্ছে অন্ধকার সময় শেষ, সিদ্ধান্ত পরিষ্কার হবে এবং সঠিক পথ দেখা যাবে। কোরআনে কারিমের ইশারা হচ্ছে আল্লাহ তাআলা যাকে চান তাকে অন্ধকার থেকে আলোর পথে আনেন। এরকম স্বপ্ন দেখার পর মানুষের জীবন হঠাৎ বদলে যেতে দেখা যায়। যদি কেউ পরিষ্কার পানি পান করা, নদী পার হওয়া এরকম স্বপ্ন দেখেন, তার অর্থ হলো জীবন সহজ হবে, রিজিক প্রবাহিত হবে এবং মানসিক বোঝা হালকা হবে। মনস্তাত্ত্বিক বিশেষজ্ঞদের মতে আপনি ইমোশনালি হিলিং ফেজে ঢুকছেন। স্বপ্নে বন্ধ দরজা হঠাৎ খুলে যাওয়া এরকম স্বপ্ন দেখলে এর অর্থ আটকে থাকা কাজ খুলে যাবে, চাকরি, সুযোগ, সম্পর্ক এবং অপ্রত্যাশিত সাহায্য। আধ্যাত্মিক ইশারায় আল্লাহ তাআলা বলছেন, বান্দা এখন তোমার পালা। স্বপ্নে নিজেকে নামাজ, দোয়া বা কান্নারত অবস্থায় দেখা, এর অর্থ হলো দোয়া কবুলের কাছাকাছি, আত্মিক উচ্চতা এবং কঠিন সময় শেষ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কখনোই ভাঙ্গা হৃদয়কে ফিরিয়ে দেন না। মনস্তাত্ত্বিকভাবে এই স্বপ্নগুলো দেখায় আপনার ভিতরের মানুষ হাল ছেড়ে দেয়নি, সে লড়াই চালিয়ে যাচ্ছে। সফলতা আগে আসে মানসিকভাবে, তারপর আসে বাস্তবে। আধ্যাত্মিক শর্ত, এটি একটি গুরুত্বপূর্ণ কথা। এই স্বপ্ন তখনই বাস্তব রূপ নেয় যখন আপনি হালাল পথ ছাড়েন না, অহংকার করেন না, গুনাহ করেন না এবং সকল বিষয়ে ধৈর্য ধরেন। না হলে এই স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে। এই ধরনের স্বপ্ন দেখলে করণীয় কি? গুনাহ থেকে বেঁচে থাকুন, ফজর সালাত আদায় করার পর শুকরিয়া আদায় করুন, এশাকের সময় হলে দুই রাকাত নফল নামাজ আদায় করুন এবং প্রতিদিন প্রতিনিয়ত সামান্য হলেও দান সদকা করুন। কাউকে অহংকার করে কোনো কথা বলবেন না, কোনো ধরনের কটাক্ষ করবেন না। প্রিয় দর্শক, সবাই সফল হয় না, কিন্তু যাদের জন্য সফলতা নির্ধারিত তাদেরকে আল্লাহ পাক বিভিন্ন স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত দেন। যদি আপনি এই ভিডিওর স্বপ্নগুলোর যে কোনো একটি দেখে থাকেন, আশা হারাবেন না, আপনি ভুল পথে নন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন। আপনার স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আমাদের পরবর্তী স্বপ্নের তাবির কোশ্চেন আনসার ভিডিও তৈরি করা হবে। আপনাদের কমেন্টের স্বপ্নগুলো আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলের কোশ্চেন আনসার প্লেলিস্টে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার পরিবারের সকল লোক যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে, দয়া করে আমাদের চ্যানেল লিঙ্কটি তাদের নিকট শেয়ার করুন এবং স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতিটি স্বপ্নের নোটিফিকেশন পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।